নবীর পৃষ্ঠে মোহর নবুয়ত রয়, আশেকেতে আকাশ দেখে ভক্তদের শোধায়। ফকির লালন বলে এ ভেদ জানলে যাবে জীবের ত্রিতাপ জ্বালা, কোনো জ্বালা যন্ত্রণাই তার থাকবে না।
ত্রিতাপ জ্বালা।
বাজান, নবীর প্রেমে নবীর মহাব্বতে একটা মাছ নবীর দরুদ শিখিল। ওই মাছটার শরীরে অনেক ঘাও হয়েছিল। মাছের অসুখ হয় না, হাঁস মুরগির অসুখ হয় না, খালি মানুষেরও না, সবেরই হয়। মাছের শরীরে পোকা ধরছে, ঘাও হয়ে গেছে। মাছ দেখলো আমার জীবনে তার কোনো সম্বল নাই।
আহা
নবীর নামের দরুদ পড়তে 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 ওই মাছের শরীরের ঘাও তো শুকাই গেছে, মাছের রূপটা চেঞ্জ, মাছের রংটা চেঞ্জ হইয়া সোনালী বর্ণের একটা মাছ, সুন্দর মনোমুগ্ধকর মাছ হয়ে গেছে।
আহা
ওই মাছটা হয়ে গেছে মাছেদের রাজা। কারণ অন্য মানুষ অন্য মাছের শরীরে মাছের আইসটা গন্ধ দুর্গন্ধ, ওর শরীর থেকে আসে ফুলের সুগন্ধ।
আহা
এখন ওই মাছরে কেন্দ্র করে শত শত মাছ ওর পিছনে পিছনে ঘুরে। একদিন জেলের জালে ধরা পড়ছে, জেলের জালে ধরা পড়ছে অনেকগুলো মাছ। দেখে একটা মাছের কালার আলাদা, এই মাছটা এত সুন্দর, সব মাছ বেচা ফেলাম, এইটা বেচম না।
আহা
বাড়িতে নিছে, নিয়া বিবিরে বলে, বিবি এই মাছটা দেখতে এত সুন্দর, এটা খাইতে না জানি কত মজা হবে, তুমি এটাতে কাইটা ধুয়ে তারপরে তেলে ফালায় ভাজো, আমি ভাজা করলে তারপরে এসে খাবো, আমি গোসল সেরে আসি।
মজা হা
যতই চেষ্টা করে মাছ লইয়া বটিতে লইয়া একেবারে মারে, বটির ধার নষ্ট হয়ে যায়, মাছের কিছুই হয় না।
হয় না,
ক মাছ তো কাটতে পারি না। জেলে কয় কি তুই মাছ কাটতে পারো না? কোনা বটির ধারই নষ্ট হয়ে যায়। আর তোমার বটির ধার নাই, দাও আমার কাছে দাও। বালু লইয়া বাঁশের মধ্যে কয় ঘষা দিয়ে কয় মাছ আবার কাটবো না, দাও আমার কাছে। মাছ নিজেই লইছে, লইয়া যখন মারছে বটির ধার উল্টে গেছে, মাছের কিছুই হয় না।
হয় না।
আরে মাছ, জীবনতে এই মাছ কোনোদিন দেখি নাই।
যেই মাছ কাটতে যে বটি নষ্ট হয়ে যায়, মাছ কাটে না, মাছটা কাটে না কেন? মন চাইছে খামু, ওরে খাইতে না পারলে তোমার আফসোসটাও মিটবে না। তো বিবি তুমি এক কাজ করো, কড়াইতে তেল দাও, ক তেল দিয়া ক তেল ফুটাও, ফুটন্ত তেলের মধ্যে তাজা মাছ ছেড়ে দিব, ভাজা হয়ে যাব, রে খামু। মন চাইছে খামু, না খাইয়ে ছাড়মু। তেল টকবক টকবক করে ফুটে তাজা মাছটা নিয়ে ওই কড়ার উপরে ছেড়ে দিছে। মাছটা ওই গরম তেলের মধ্যে সাঁতার কাটে আর আমার নবীর নামে দরুদ পড়ে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আহা
জেলে দেখে আশ্চর্য, আমি জীবনে কত মাছ দেখলাম, এ মাছটা ইচ্ছা করে কাটতে পারলাম না, গরম তেলে দিছে তাও পড়ে না। বিবি তুমি নামাও, কড়াইয়ের থেকে নামাও। নামাইছে, নামাইয়া মাছটা লইয়া মাছটারে বলতেছে, মাছ রে তুই কি আসলেই কোনো মাছ না কোনো দেও জিন মাছ রূপে আমার কাছে ধরা পড়ছাস?
আহা
আমি তো বুঝতে পারতেছি না, মাছ কাটবে না, মাছ গরমে ভাসবে না, মাছ মরবে না, এটা তো আমি জীবনে দেখি নাই। ওই মাছ সেদিন আল্লাহর কাছে মালিককে ডাক দিয়ে বলে, মালিক রে, তুমি যদি আমার মুখের জবান খুলে দিতা, আমি জেলে ভাইয়ের সাথে দুটি কথা বলে আমার জীবন দিয়ে দিতাম, তুমি দয়া করো আমি একটু কথা বলি।
আহা
আল্লাহর কুদরতে ওই মাছের জবান সেদিন খুলে গেল। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই মাছ ডাক দিয়া বলছে, জেলে ভাই, আমি কোনো দেও জিন ভূত না, আমি সত্যিকারেই মাছ। জেলে বলে, সত্যি মাছ? মাছে কথা কয়, তারপর আবার সত্যি মাছ? বলছে, মাছ তুমি যদি সত্যিই মাছ হয়ে থাকো তাহলে তুমি কাটো না কেন, তুমি গরম তেলে পুরো পুরো না কেন? মাছ তখন বলছে যে তোমার বটির ধারটা ঠিকই ছিল, আর আমার হৃদয়ের ভিতরে ছিল আমার দয়াল নবীর মহাব্বত, আমার দয়াল নবীর সেই দরুদ শরীফ।
আহা
তোমার বটির ধার চমৎকার, অনেক ধার, কিন্তু আমার হৃদয়ের ভিতরে আমার নবীর নামের যে মোহাব্বত, নবীর নামের যে দরুদ, এই দরুদের ধারটা ওই বটির ধারের চাইতে অনেক বেশি।
আহা
এই জন্য আমি কাটি না। ও জেলে ভাই, তুমি কি শোনো নাই, মুসলমানের জাতির পিতা ইব্রাহিম খলিল, সেই খলিলকে আগুনে নিক্ষেপ করেছিল ইব্রাহিম নবীকে। যে হ্যাঁ, সেই আগুন যে বেহেশতের বাগান হয়ে গেছিল, শোনো নাই? শুনেছি, তোমার আগুনের ঠিকই তাপ আছে। আমি যখন আমার নবীর মহব্বতে নবীর দরুদ শরীফ পাঠ করি, ওই আগুনটা একেবারে সুশীতল পানির মতো হয়ে যায়। সুবহানাল্লাহ। জেলে সেই মাছকে ধরে মাছকে ভক্তি করে আর বলে, মাছ রে, তুই যেই নামের কারণে তুই এমন আগুন থেকে তীক্ষ্ণ ধার থেকে বাঁচতে পারলি, সেই নামটা আমাকে শিখাবি? সেদিন সেই মাছ পাঠ করলো কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই জেলে মাছের কাছ থেকে সেই নবীর নামে কলমা পড়ে মুসলমান হয়ে দরুদ শরীফ শিখে মাছটাকে ভক্তি ভরে সাগরের জলে আবার ছেড়ে দিল। সোনালী বর্ণের মাছগুলো তৈরি হইতে লাগলো। সেই থেকে ওই দরুদের নাম হয়ে গেল দরুদে মাহি, মানে মাছের দরুদ। আলী আকাশ, সে আলী আকাশ মায়ের কাছে শুনেছিল নবীর পৃষ্ঠদেশে মোহর নবুয়ত আছে, যদি ছলে বলে কৌশলে কেউ একবার ভক্তি করে সেই মোহর নবুয়তে চুমা খাইতে পারে, তার সারাটা দেহ সারাটা দেহ সে আগুন থেকে মুক্তি হইয়া, দুজক থেকে মুক্তি হইয়া তার দেহটা জান্নাতের মেহমান হয়ে যায়, তার শরীরে কোনো পাপ থাকে না।
সুবহানাল্লাহ।
আলী আকাশ সেই থেকে ঘুরে কি করে কি করে আমি আমার নবীর সেই মোহর নবুয়তে চুমা খাবো।
আহ
হঠাৎ করে একদিন দেখে বিলাল ঢোল কাঁধে নিয়া মদিনার ঘরে ঘরে ঢোল পিটায়। যে কিসের ঢোল? যে নবী বলেছে তার এই দুনিয়া ছেড়ে কখন জানি তার যাইতে হয়, তাই দুনিয়ার কোনো মানুষের কাছে ঋণী হয়ে আল্লাহর দরবারে ফিরে যেতে চায় না। তাই যদি কেউ নবীর কাছে কিছু পেয়ে থাকো, পাওনা থাকো, তাহলে তা যেন তোমরা আদায় করে নাও। যার কাছে যায় সবাই কয় আমরাই তো নবীর কাছে ঋণী, নবী আমাদের কাছে ঋণী না, আমরা কিছু পাই না। আলী আক্কাস বলে আমি পাই। কি পাও? কয় নবীর কাছে লয়ে চলো, আমি নবীর কাছে বলবো। নবীর কাছে নিয়ে গেছে। যাওয়ার পরে বলছে নবীর কাছে আমি পাই, কি পাও? ক উহুদের যুদ্ধে, উহুদের ময়দানে নবী যখন উটের পিছনে ঘোড়ার উপরে বসা ছিল, তখন আমি তার পাশেই ছিলাম। ঘোড়াকে চাবুক মারতে যেয়ে ওই চাবুকটা আমার পৃষ্ঠে লেগেছিল।
আমি সেই চাবুকের বাড়িটা নবীর কাছে পাও না। সাহাবারা চমকে উঠছে, আলী আক্কাস তুই কি বলস? নবী সারাটা জীবন যে উম্মত উম্মত বলে কাঁদলো, সেই নবীকে তোর এই বিদায়ের সময়, নবীর বিদায়ের সময় সেই নবীর গায়ে তুই আঘাত করবি, তোর কি একটু মায়া মমতা নাই?
আহা
আলী আক্কাস বলে, নবী যদি আমার ঋণ থেকে মুক্তি না নেয় তাহলে এটা নবীর ব্যাপার, আমি পাও না তাই নবীর কাছে বললাম। যে আক্কাস, নবীর গায়ে মারিস না, আমাদের গায়ে মার, একশোটা মার, হাজারটা মার, যার গায়ে ইচ্ছা তুই তারই মার। ক তোমাদের গায়ে যদি মারি তাহলে কি নবী ঋণ থেকে মুক্তি পাবে? পাবে না, বরঞ্চ আমি আরো পাপের ভাগিদার হব, আমি তো তা করতে পারি না। অবশেষে আমার নবী বলে, আকাশ, আমি ঋণী হয়ে আল্লাহর দরবারে যাইতে চাই না, আসো তুমি আমাকে মারো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার গায়ে মেরেছিলেন তখন আমার পাশে যে আর কেউ ছিল না, আমি একাই ছিলাম। আজকে এতগুলি লোকের সামনে মারতে গেলে যে মহব্বত লাগবে, আপনাকে মারতে পারবো না। আমার নবী বলে, তোমরা সবাই ঘর থেকে বাহির হয়ে যাও। সবাই বাহিরে চলে গেল। নবী বললে, এবার মারো। আক্কাস বলল, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি আমার গায়ে চাবুক মারছিলেন তখন আমার গায়ে কোনো জামা ছিল না, একেবারে খালি গায়ে ছিলাম। এখন যদি জামার উপর দিয়ে আপনাকে মারি, আপনি কি আমার সমান ব্যথা পাবেন? নবী ঘরের দরজাটা আটকায় দিয়া উপর হয়ে শুয়ে পড়লো। আকাশ তুমি মারো।
আহা
আকাশ চাবুক নিয়ে নবীর পিছনে যেয়ে চাবুকটা ফেলে দিয়ে দুই চোখের পানি ছেড়ে আমার নবীর মোহরের নবুয়তের উপরে পড়ে সাথে সাথে তিনি তিনটি চুমা খেয়েছিল। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহান।
নবীর মোহরের নবুয়তের চুমা খেয়ে নবীর কদম মোবারক জড়াই ধরছে, নবী গো, আমি যে গুনাহগার।